জীবনকে অনেকে নাটকের সঙ্গে তুলনা করে। বড্ড ভালো হতো যদি নাটকই হতো। নাটকের কয়েকটা পর্ব থাকে। আমি আমার নাটকের শেষ পর্বটা আগেই পড়ে নিতাম, কেননা নাটকের প্রথম পর্বটা থেকে আমি জেনে গেছি মাঝের অঙ্কগুলো বেশ জটিল। যোগ বিয়োগ যতই ক্যালকুলেট করি না কেন ফলাফলের কাছে আমি হারবই। আমি মাঝের অঙ্কগুলো আমার জীবনের বিনিময়ে হলেও আমার থেকে বিচ্ছিন্ন করে নিতাম। যদি পারতাম পৃথিবীর সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিতাম, এক কোণে নিজেকে আড়ালে রাখতাম। কারোর সাথে কোনো সম্পর্ক থাকবে না। কত মানুষ, কত আপনজন, কত শুভাকাঙ্ক্ষী, কিন্তু সব মানুষ একসময় পাল্টে যায়। খুব কাছের আপনজন একদিন দূরে সরে যায়। সব শুভাকাঙ্ক্ষী শুভকামনা করতে করতে একদিন নিজের অজান্তেই বিরক্ত হয়ে গিয়ে বিনিময়ও চেয়ে বসে। এই জনাকীর্ণ পৃথিবী, এত এত আপনজনদের মধ্যে থেকেও একসময় নিজেকে বড্ড অসহায় মনে হয়। একসময় ভাবতাম আমি ছাড়া আমার পরিবারকে দেখার মতো কেউ নেই। সৃষ্টিকর্তার কাছে দোয়া করতাম, বলতাম বাবা মার আগে আমাকে যেন না নিয়ে যায়, তারা বড্ড অসহায়। কিন্তু এখন মনে হয় সবার সব কিছু আছে, আমি না থাকলে আমার বাবা মার আরও সন্তান আছে, তারা দেখবে। কিন্তু আমার কি আছে? এত বড় পৃথিবীর বুকে আমি নিতান্তই একা, বড্ড অসহায়। আজকাল দোষ করলেও আমি দোষী, আর না করলেও। মাথা নত করে মাপ চাওয়াটা আমার দৈনন্দিন রুটিনের অন্তর্ভুক্ত। হয়তো মাথা নত করতে করতে মাথা সোজা করে আর দাঁড়াতেই পারবো না। হয়তো এতটাই ছোট হয়ে যাব, কারো চোখেই আর পড়ব না। আমি ধর্মে বিশ্বাসী, এটাই বড় বাধা। নয়তো নাটকের শেষ পর্বটা অনেক আগেই শেষ হয়ে যেত, আগেই শেষ হয়ে যেত।